গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমরা সকালবেলা পলাশের বিয়েতে গেছিলাম, আর তারপরে বিকেলে এসে সুখেন এবার পলাশকে নিয়ে বিয়ে করতে গেছে। এবার পলাশের মাকে নিয়ে আমরা যাব, আবার সুখেনের মাকে নিয়ে, এই সুখেন বলছি, পলাশের মাকে নিয়ে যেতে হবে আশীর্বাদ করানোর জন্য। তারপরে পলাশের মাকে কেউ না কেউ বাড়িতে দিয়ে আসবে, কারণ ছেলের বিয়েতে থাকতে নেই, আর ওরা যেহেতু আশীর্বাদটা আগে করেনি সেই জন্য করতে হবে। তো বন্ধুরা আমি নিজে নিজে সাজলাম, কেমন হয়েছে তোমরাই বলবে। নিজে নিজে সাজলাম মানে নিজে নিজেই সাজি সবসময়। তো এখন আগের মানে আগে যেরকম সাজলাম তার সাথে একটু এখন বেশি সাজছি। তো তোমরা দেখো, আমি এই দেখো আই মেকআপ করেছি, আর তোমরাই বলবে আমার সাজটা কেমন হয়েছে। আর এই শাড়িটা পরলাম, এটা কিন্তু আমার বোনের শাড়ি, জানো তো, আমার মামাতো বোনের শাড়ি। ও এই শাড়িটা আমাকে মানে বুচুনকে দিয়েছে, আমার সেজমাইমা দিয়ে গেছে বুচুনকে। আর আমি আমার শাড়ি বহুবার পরেছি বলে তাই জন্য আমি আজকে আর পরিনি। আর সত্যি কথা বলতে আমি চশমা ছাড়া তোমাদেরকে মানে আমি আমাকে নিজে ভালো দেখতে পাচ্ছি না, তাই জন্য চশমাটা আমাকে পরতেই হবে। আর এই যে চশমাটা পরে নিলাম, খুব একটা খারাপ লাগ না লাগলেও কিছু করার নেই, কারণ চশমা ছাড়া আমি একেবারেই অন্ধ। মানে আমি যে তোমাদের সঙ্গে এখন কথা বললাম, আমি একদম চশমা পরে কিছু দেখতেই পাচ্ছি না, না পরে কিছু দেখতে পাচ্ছি না। তো চলো আজ মানে সকালের ব্লগটা তো তোমাদের দেবোই অত অবধি, নাহলে পুরো ভিডিওটা দিতে গেলে প্রচুর প্রচুর বড় হয়ে যাবে। আর এই যে এখন আমার সাজগোজ তোমরা দেখেই নিচ্ছ, এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা পরলাম। আর ব্লাউজগুলো সত্যি খুব টাইট হয়ে গেছিলো, তো ব্লাউজগুলো আবার খুললাম, আর এর সঙ্গে এই গয়নাটাই পরলাম। আর বৌভাতের দিন যেদিন পরবো সেদিনকে আবার তোমাদের সঙ্গে সাজ দেখাবো। তো চলো এবারে আমি ফোন করে নিই, দেখি সুখেন কতদূর গেছে। সুখেন আসলে আমরা বেরিয়ে যাবো। তো চলো সাথে থাকো।
না দুটো না, একটা একটা আছে ওখানে, একটা আপনাকে দেবো, ওইটা আপনি পাঠাবেন। এখন না থাক, ওটা ওই দেখি কোনটা নিলে, এই প্লাস্টিকের মধ্যে যেটা আছে ওইটা নিলাম, ওইটা আমি
ওদিক দিয়ে ঠিক আছে,
ঘরটা বাঁচিয়ে ঘরটা বাঁচিয়ে ঘরটা বাঁচিয়ে হ্যাঁ ঘর বাঁচিয়ে ব্যাস।
ঘট বাঁচিয়ে যা করার করবি, ঘট ঘট বাঁচিয়ে যা করার করবি, ব্যাস ব্যাস ব্যাস।
না না, ডান দিক দিয়ে, ডান দিক
একটা হলো,
এক হলো,
সাত সাত সাতটা হবে।
সাত,
তিনবার হলো, তিনবার হলো।
এখন দুই হয়নি, এই দুই হলো সবে।
দুই, দুই,
তুলে দাও, তুলে দাও।
তিন,
এই তো চার,
পাঁচ,
ধরবো
ছয়, বাঁদিকে চেপে, বাঁদিকে চেপে, হুম, এলে সাত হবে।
একদম চেপে যাবে, একদম চেপে যাও, ঠিক আছে?
দাঁড়াবো।
ব্যাস, এবার দাঁড়িয়ে নিচে নামিয়ে নিন। না মালা বদল করবি পিঁড়িতে করবে না দাঁড়িয়ে করবে?
দেখি দেখি একটুখানি
কোনটা করবে গো?
ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো।
তাহলে পিঁড়িতে করে নিন।
পিড়েতেই করো।
হ্যাঁ পিঁড়িতে করে নিন। ঠিক আছে, দাও, নামিয়ে দাও। বেশি উঁচু করবে না, পাখা চলছে।
ব্যাস, ব্যাস, ব্যাস,
আরে আছে আছে
ব্যাস,
ব্যাস, তুমি হাত ছাড়ো, তুমি হাত ছাড়ো।
মালা বদল দাও, মালা বদল করো।
এবার দেখি তোমার পান পাতা যেরকম করতে হয় সেটা করো।
সামনে ফুলটা দিও।
আগে তো শুভদৃষ্টি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফুলটা হাতের কাছে রাখো।
হ্যাঁ, আপনি সই, আপনি দাদা আরেকটু এগিয়ে যান, আপনি আর এগিয়ে যান, আর সরে যান। হ্যাঁ
হ্যাঁ,
হুম, ধরে আছে। এবার শুভ দৃষ্টি।
চাপা দেবে, দাঁড়াও।
এই এটা ধরো,
আরে মাথার কাপড়টা কোথায়?
নিচে
এই
মাথার কাপড়টা কোথায়?
ধরো তো ভাই,
আরে এটা মন দিয়ে এদিকে করো না, ও দেখছে।
হলো হাতে রাখে,
তো আমি কি করে ধরবো?
একটু ওপরটা নামিয়ে দাও জামাই, ওপরটা নামাই
হাতি তো
মাথার কাপড়টা ধর।
একদম হাতে দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আমি ধরছি কি করে। হ্যাঁ,
আমি ধরছি না,
এবার নে, এদিকটা ধর, এদিকটা ধর।
এবার পান সরা,
আমাকে আমাকে হ্যাঁ আমাকে
হ্যাঁ,
হ্যাঁ, আগে
পান সরা, পান সরা। হ্যাঁ,
কি করবে হবে?
ছড়িয়ে, হ্যাঁ হ্যাঁ, শুভ দৃষ্টি। ব্যাস, এইবার মালা বদল।
এই দেখে নাও, আর দেখতে পাবে না। হ্যাঁ,
হ্যাঁ,
এই দেখে
নাও, কে করবে আগে?
আগে জামাই, জামাই আগে,
আগে জামাই করবে।
ছাদে ছাদে বসে থাকবে, ছাদে।
আগে জামাই, তারপর মেয়ে, তারপর আবার জামাই, তারপর মেয়ে, তারপর ছেলে।
আগে জামাই,
জামাই জামাই। ব্যাস, আবার আবার তিনবার হবে, তিনবার।
শাকটা বাজছে না।
দাঁড়া তো ওকে দেয়, তারপর তো তুই দিবি।
হ্যাঁ,
ওই আগে দিয়ে দিয়েছি।
শাক বাজাও, শাক বাজাও, শাক বাজাও।
আরেকবার।
আর একবার, আর একবার।
এই পড়ে যাবি।
হ্যাঁ, ওখানেই আছে, ওই যে বাজাচ্ছে তো।
ব্যাস হয়েছে।
ওকে ধরো।
এইবারে ফুল দুটো দুজনের কাছে ধরুন, এটা খুলে দিন। এই নিন, আপনি একটা নিন আর ওর কাছে নিন। আপনি এখানে ধরবেন, আপনি ওইদিকে ধরবেন, নাকের কাছে ধরবেন।
নাকে লাগাবে না, নস্যি দেওয়া আছে। কাঁধে ঠেকাতে বলেছে, নাকে দিচ্ছে।
হ্যাঁ,
দুজন দুজন কাঁধে ঠেকাও। হ্যাঁ,
নাকে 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 নাকে, হ্যাঁ, ব্যাস
ঠিক আছে,
পড়ে যাবি। ব্যাস ঠিক আছে।
এই এই ফুলটা দে, বৌদিকে দিতে হবে। হ্যাঁ, দুটোই।
হ্যাঁ হ্যাঁ, দুটো
এবার এবার এবারে বউ বসবে তো?
হ্যাঁ, এবার জামাই।
আমি আমি ওর মানে ওর বৌদির দিদি।
প্রতিদিন নামি জলটা বা পালিয়ে ফেলে দিন। হ্যাঁ, হ্যাঁ, পিঁড়ি নিচে, পিঁড়ি কোনটা, পিঁড়ি কোনটা ফেলে দিন। হ্যাঁ, আবার ডান দিকেও দিতে হবে। ব্যাস। মেষাংশী তাম্রখণ্ড গন্ধম পাদ্যম পাদ্যম প্রতিগৃহ্যতাং, জামাই হাতে দিন, বলে পাদ্যম প্রতিঘিন নামি বলে এইখানটা ঢেলে দিন। হুম, ব্যাস। ওম তত্ত্ব গন্ধ দেবদান খুলে ফেলুন। দান প্রদানি ওম ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি নমদম বুদ্ধি ভাস্করী পত্রে রুদ্রস্য পূজা দিব্যা সদাপুরম নারায়ণ দেবায় নমঃ, জয় দেবায় নমঃ, নমঃ।
আচ্ছা, একটু এদিকে তাকাও।
ওম একটু সাতটা বাজান দিদি। ওম প্রাণাং গন্ধ নারায়ণ ব্রহ্মদেব দানি পূর্ণ ভবন্তি নমস্তে গোবিন্দায় সর্বত্রায় গন্ধ পুষ্পিতং ব্রহ্মদেব সর্বজীবন এতদ্ গন্ধ দুর্গেশ্বর প্রাণায়ং গন্ধ দেবদানি পূর্ণ ভবন্তি নমস্তে গোবিন্দা সৌকালীন ভক্তস্য সৌকালীন এতদ্ গন্ধ সাক্ষাৎ সলঙ্কায় পরায় উচ্চিতং নারায়ণ ভগবতী নমঃ। ওম স্বস্তিতং প্রাণং গন্ধ দেবায় দাতি দুর্বা জয় বাসু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। জয় নারায়ণ।
এমন ভাবে বসে বসে আছে, উঠতে পারছি না রে। কি অবস্থা!
ওম স্বস্তিকাং প্রাণং গন্ধ দুর্বা বিষ্ণুদেব নমস্তুভ্য রূপায় সহস্রায় গন্ধ দেবায় প্রাণং গন্ধ দুর্বা বিনাং উচিতং গন্ধ এরম
চলো নিরামিষ তো আমিও খাবো।
নিরামিষ তো হয়নি।
দুজনেই ব্যাস হলো।
আচ্ছা ঠিক আছে,
এবার একটু জামাই বাঁ দিকে যেতে হবে,
কালকে সোমবার বলে এর জন্য নাকি?
পিঠিটা দিয়ে একটুখানি ব্যাস
ও কিছু হবে না, কালকে স্নান করে নেবে তাহলেই হয়ে যাবে। স্নান করা দরকার নেই, কিছু হবে না।
উঠতে হবে। মেয়ে পেছন দিয়ে আসো।
কি করবো এখন, খেলা কিছু করার নেই।
এখানে করবে তাহলে আরো এরম দিনে পড়েছে, এখন
হ্যাঁ এখানে বসবে, তারপর বাঁ দিকে যাবে, এখন চেঞ্জ হবে না। আগে ডান দিকে বসে ধরবে, তারপর ও যাবে বাঁ দিকে, আপনি ডান দিকে চলে আসবেন। পিঠিটা চেঞ্জ করলেই হবে। চলে আসবে।
পিঠটা দিয়ে দিবে।
হ্যাঁ দিচ্ছি। তব দধিজং হৃদয়ং মম তদ্হৃদয়ং তব দধিজং হৃদয়ং মম তদ্হৃদয়ং তব। এবার এটা ভর দিয়ে কাঁধে ভর দিয়ে উঠে দাঁড়াতে হবে। এবার হাতে ছেড়ে বাঁ হাতে কাঁধে ভর দিয়ে চাপ দিয়ে দাঁড়ান, উঠে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ ব্যাস। এবার জামাই দিয়ে চলে যাবে, মেয়ে ওইদিকে চলে যাবে, তবে এটা বন্ধ।
ও পিড়েও চেঞ্জ হবে নাকি?
ওটা কোথায়?
পিড়িটা চেঞ্জ হবে।
মেয়ে ছেলেকে তুলবে একবার, একবার ছেলে মেয়েকে তুলবে তো।
হ্যাঁ তুলো, তুলতে পারবে এখন না, পরে পরে হবে, একটু পরে হবে।
ও এই কথা নেই, পরে হবে।
আগে যোগ্যটা হোক, তখন ওই নিয়ে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এখানে জামাই চলে আসবে, মেয়ে ওইখানে চলে যাবে, ব্যাস। এটা বেঁধে দিন,
যেতে পারবে না ওখান থেকে জায়গা জায়গা।
মেয়ে তো জামাইকে তোলার নাম শুনেই হাসছে গো।
বসুন যান। ওম বিষ্ণুমদ্দাং নমস্তুভ্যং সদা ব্রহ্মর্জিতং গন্ধদেবতানি বিষ্ণুদেবায় ব্রহ্মণ পূজাং দদানি বিষ্ণু দেবস্য মহাফলং দদানি পুণ্যভবন্তি নমস্তে
দেখি একটু এদিকে তাকাও পলাশ,
লালগুলো সব ঘেঁটে গেছে।
রূপায় সহস্রায় গন্ধ সীতায় ব্রহ্মদেবায় পূজাং নমস্তুভ্যং সদাপুরম এনং উচিতং গন্ধ নমো ব্রহ্মদেবায় পূজাং দদানি বিষ্ণুদেবা তৎসর্ব মহাফলং এনং উচিতায় ব্রহ্মণ ব্রহ্মণ দদাতু।
তুমি এমন সময় কথা বলো না পলাশ, বেশ লুকটা ভালো দিয়েছে। হ্যাঁ ব্যাস, এগুলো থেকে যাবে, যা ছবি তুলে দিয়েছি না দেখবে না।
না না না,
বলছে সেদিন এটা ঠিক করুন,
কি হয়েছে?
এই মিষ্টির জায়গাটা দে দে একটু,
আপনাদের ঝুলিয়ে দিল, এবার কি করবো?
একটা জায়গায় তুল না,
কোনো চিন্তা নেই, আমি এসেছি তো আপনাদের ছেড়ে দিই, পুরো ছেড়ে দিয়ে আমি আপনাদের ছেড়ে দিয়ে আমরা দুটো বাড়ি চলে যাবো।
একটা জায়গায় মিষ্টি তোল, ওনাকে দিতে হবে।
না ওর কি এটা উচিত হলো?
বুঝতেই পারছি না।
এখানে এসে থাকা, একটু দাঁড়িয়ে লাভ নেই।
দশটার মধ্যে বেরোবো বলছি।
ওই যে ওনাকে দিয়ে
পাবলি ফোন করলো, পাবলি পাবলি বলছে আমরা তো এয়ারপোর্ট থেকে যাবো, তুমি কোথা থেকে যাবে?
ঠিক আছে।
আরে কালকে বললাম না মেকআপের স্টুডিও মেকআপ বিশ্ব বাংলা যেতে হবে।
ওরা এয়ারপোর্ট থেকে আর ঢুকবে বিশ্ব বাংলা, হলদিরাম ঢুকবে।
হ্যাঁ তাই বলছি তুমি কার সঙ্গে যাবে? না আমি তো অত রাস্তাঘাট চিনি না, দেখছি একটুখানি, অত না অত না, একদম হাফেরও কম। ব্যাস ব্যাস আর না। আমাকে দিতে হবে না। তুমি ডাল দিয়ে একটু ডাল নিয়ে নাও, মাছটা খালি নাও।
আমাকে ঝোল দেবেন না, একটা গাদা দিন শুধু। মাছ তো, হ্যাঁ একটা শুধু গাদা দিন।
গাদা দেবো? গাদা ওখানে আছে, না নাহলে নিয়ে আয়। এনাকে এনাকে
আমাকে দিয়ে দিন, ছোটো থেকে একটা দিন, ব্যাস ব্যাস, আর কিছু দিতে হবে না।
ওনাকে গাদা এনে দে। আরে ওটা হাতে করে তুলে দে না, ওটা
আস্তে ধাক্কা মারে না, আস্তে আস্তে, ধাক্কা দিস না।
ওটা হাতে করে পাটায় করে হয়, হাতে করে ওটা ধুয়ে নিবি, কি আছে পাটায় করে হয় ওটা। এখানে রাখ, এখানে রাখ, রেখে কর, একটু বুদ্ধি খরচা কর।
হাতে করে তুলে দিয়ে দাও না, তাহলেই তো হবে।
হ্যাঁ ওটা হাতায় করে হয়।
পাপ চামচে করে দেওয়া যায় না।
হাতে করে তুলতে হবে, অত দিতে হয়।
হাত হাতে হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে, তাড়াহুড়ো করিস।
না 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 না,
ঝোল দেবো না?
ব্রাহ্মণায় নমঃ। গন্ধ শ্রীপত্র তৎসদ্ নামান্য আহুম অহন্তীয় যজ্ঞেশ্বরায়
না না, ধোঁয়াটা আসছে, চোখ জ্বালা, চালালেই চোখ জ্বালা করে।
অশ্বদ্ধম যজ্ঞেশ্বরম আহুম অবন্তীয় উদ্গম এনাং অচ্যুতাং যজ্ঞেশ্বরম
কি আমি পিছনে যাব?
ওম দুর্বায় উত্তায়
পরে
সামনে থাকতে হবে, পিছনে গেলে হবে না, পিছনে গেলে হবে না।
অচ্যুতায় দুর্বায় যজ্ঞেশ্বরায় নমঃ। বলে দিচ্ছি, আপনি আগে থাকবেন, আপনার বাঁ হাতের আঙুলটা না না এই আঙুলটা, এই এই আঙুল, এই হ্যাঁ কেটে আঙুল কেটে আঙুল ব্যাস, হ্যাঁ এই এই ব্যাস।
আড়ি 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 আবার
হুম,
দাদু ওটো, দাদু না ঘুরবে, দাদারা দাদাটা ঘুরবে।
মনে আসতে
ওপরে এসে এইখানটা বসো।
ওম প্রদানি পূর্ণ ভবন্তি যজ্ঞেশ্বরং প্রাণং গন্ধ আদিত্য ব্রহ্ম দেবতানি বিশ্বদেব ব্রহ্মণ পূজাবং দেবতানি বিশ্বদেব বেদাঙ্গ চিতং গন্ধ যজ্ঞেশ্বরং
দূর দিয়ে দূর দিয়ে ঘুরবি, দূর দিয়ে দূর দিয়ে ঘুরবি। আগে ছেলে থাকে না মেয়ে থাকে?
আগে ছেলে থাকে না, সাইডে ছেড়ে দাও।
প্রাণং গন্ধ তৎসদ্যম আহম ভবন্তি নমঃ। ওম উজ্জান ওম দেবতানি পূর্ণ ভবন্তি নমস্তে গোরুদ্রায়
আস্তে করো, আস্তে করো, তাড়া নেই।
আস্তে আস্তে।
উদ্দায় ব্রহ্মদেব দেবতানাং গন্ধ দেবতানি বিশ্বদেবায় বিশ্বমুগ্ধে দুবার ব্যাস থালাটা নেবো লাস্টে।
আগুন আছে দাদু, পরে দেবে থালাটা লাস্টে, এখন হাতে করে দেবে আগে।
হ্যাঁ বলো নম, জামাই বলো নম ভাস্করে শুক্লে পক্ষে তাচ্ছাদন তৎশব্দ আমন্ন যজ্ঞেশ্বরম ওম অর্চিতাং বরণং তুভ্যমং লাধং যজ্ঞেশ্বরায় আহম তুভ্যমহং দাতুর্বেবী এনাং ব্রহ্মণে স্বাহা। একদম আগুন আসতে করে সৌকালীন গোত্র অদুদ্দস্য তাচ্ছাদন তৎশব্দ আমান্য আহম ভবন্তীয় যজ্ঞেশ্বরং এনাং অর্চিতাং সৌকালীন গোত্র বিবাহ নববধূ দুর্গাং শিবাং শান্তিকরী যজ্ঞেশ্বর অখণ্ড মঙ্গলকার ব্যক্ত জান চরাচর যজ্ঞেশ্বর ভবন্তীয় নম। আস্তে আস্তে করে, একদম খুব আস্তে আস্তে, খুব আস্তে। হ্যাঁ একদম ভালো।
যেন ওর মধ্যেই পড়ে,
হ্যাঁ এইটাই করুন। হ্যাঁ হয়নি,
ওর ভেতরেই পড়ে।
আস্তে আস্তে ঢালো।
করো করো ধীরে, ব্যাস ঠিক আছে, একদম করুন, ব্যাস ব্যাস ব্যাস।
এটা ভালো করতে হবে তো, একটু ছবি উঠবে।
থালাটা নিয়ে নাও, এবার থালাটা নিয়ে নিন।
থালাটা নিয়ে নাও, থালাটা নিয়ে নাও।
থালাটা আমি বাসনে তুলে রেখে দিই।
বাবা রে,
টিকলিটা তুলে দিন,
টিকলিটা তো
পাপা এদিকে এসো।
টিকলিটা তুলে দিন। বলে সিন্দুরভি ভবন্তীয় অনেন স্বর্ণঙ্গুড়িয় যজ্ঞেশ্বর অগ্নিতং ভবন্তীয় ব্রহ্মাণি পুণ্যানি ভবানী সর্বেভ্য অদ্য তৎসদ্য যজ্ঞেশ্বরং অদুদ্দস্য ভবন্তীয় অহম নম
তুমি হাতটা সেট করে নেবে, তারপরে তাকিয়ে। ওরা বলেছে ওরা ওরা মিসআন্ডারস্ট্যান্ডিং। ছেলেটাই নিয়ে আসে।
যাও ওদিকে যাও, যাও।
লীলাবতী এনাং অর্চিতাং নম এষ সহস্রায় নববধূ বিবাহং তদুদ্দেশ্য ভবন্তীয় নম। দিন আগে দেখে নিন, দেখে নিয়ে মাঝখান থেকে, হ্যাঁ দেখে নিয়ে মুখটা একটু ঘুরিয়ে ফেলবেন। হ্যাঁ আর একটু একদম মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে এবার মুখটা ঘুরিয়ে দিন, এম এমটা করে টেনে দিন।
হ্যাঁ,
হ্যাঁ এবার মুখটা হ্যাঁ টেনে নিন। বাহ, ফাইন, ফার্স্ট ক্লাস হয়েছে।
তিনবার হবে, আর একবার হবে,
ওম সচ্চিদানন্দ
আর একবার হবে,
বিষ্ণুমূর্তি মহাপুষ্পে রাশি ব্রহ্ম
তিনবার একদম সিঁথিতে দেবে।
তিনবার তিনবার,
হ্যাঁ,
হ্যাঁ এই গন্ধ ফার্স্ট ক্লাস।
আরো আরো তোলো, আরো তোলো, তোলো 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 তোলো। হ্যাঁ, আরেকবার।
আর একবার ওম পূজাং ওম দেবাং এনাং উচ্চতাং ব্রহ্মদেবতানি বিষ্ণুদেবাং নমস্তে পবিত্রায় গন্ধদেবায় যজ্ঞেশ্বরং অগ্নিত্যং ব্রহ্মণায় পূর্ণ ভবতি সদা।
এ পলাশ, এই পলাশ, একবারই মোটা করে পরিয়েছি। এই পলাশ, একটু ওপর দিকে টেনে দাও, ওপর দিকে শীতেটা ফাঁকা রয়েছে। হ্যাঁ এবার টানো টানো,
বাহ, পাঁচটা। এবার টেনে দিন, এবার তোয়ালিটা টেনে দিন সামনে করে, বাঁ দিক টেনে দিন, ব্যাস।
তোরা দিয়ে দিন।
ওম মুদ্রাং দেবদানি বিষ্ণুদেবং নমস্তে গৌরবা।
টিকলিটা নামিয়ে দেবে নাকি?
ওম মুদ্রাং দেবদানি বিষ্ণুদেবং নমস্তে গৌরবায় অবশ্যায়
ঠিক আছে না?
এ ঠিক আছে, নামিয়ে দিন না।
গন্ধদেবায় উচ্চতাং প্রাণং গন্ধ মান্য ব্রহ্মদেবায় বিষ্ণুমূর্তি মহাপুষ্পে রাশি বিষ্ণুদেবং নমস্তে গৌরবা। এই নাই সিঁদুরটা। ওম উচ্চিতাং প্রাণং গন্ধ আদিত্যং ব্রহ্মদেবায় পূজানং দেবং নমস্তে গৌরবায় অবশ্যায় গন্ধদেবং নমঃ। ওম মুদ্রাং দেবদানি ব্রহ্মবন্তী নমস্তে গৌরবায় কবচায় গন্ধ ওম উদ্ভিদায় ব্রহ্মদেবায় বিষ্ণুদায় তদুদ্দেশ্য ওম উচ্চিতাং প্রাণং গন্ধদেবায় নমঃ। ওম বুদ্ধায় বিষ্ণুমূর্তি নমস্তে গৌরবায় নমস্কায় গন্ধ। আমি তো ভারী আমার ওই জন্য ভয় লাগে।
ব্যাস, গোস থেকে এবার ঘোষ চলে গেছে, যাও।
হ্যাঁ জলে তুলে ওম উদ্যান দেবদানি পুণ্যভবন্তী নমঃ গন্ধ দিব্যসং প্রাণং গন্ধ হয়েছে।
হুম
এবার উঠে এটা সাতবার ঘুরতে হবে। ও আগে থাকবে, আপনি পেছনে। এই বন্ধ প্রদীপটা জ্বালিয়ে নিয়ে এই না এটা ধরে নিন,
হুম, সরিয়ে দাও এগুলো, সরিয়ে দাও,
প্রদীপটাকে প্রদীপ প্রদীপে তেল নেই।
প্রদীপটা ধরিয়ে, হ্যাঁ ধরিয়ে দেশলাই আছে এখানে রেখে জ্বালিয়ে দরজাটা বন্ধ রাখবো না।
তোয়ালেটা খুলে দেবে তো এবার?
হ্যাঁ এবার খুলে দিন।
তোয়ালেটা খুলে দেবে?
এগুলো সরিয়ে দাও।
আমি আগুনটা জ্বালাবো যতক্ষণ ততক্ষণ ঘুরবে না, আমি বলবো কিছু বলতে হবে না, ব্যাস।
হুম,
এটা হচ্ছে সপ্তপদী, সাত জন্মের হচ্ছে।
হ্যাঁ,
ঠান্ডা হয়ে গেছে।
হুম।
সল সলতেটা এগিয়ে দিন, এগিয়ে
এই না এখান থেকে তুলে নিয়ে, এখান দিয়ে আমার এখান থেকে ধরে নিন, এখানে ধরো, এখান দিয়ে মোহাম্মদ ধরে নাও।
মানে তাণ্ডব হলো ভোলেনাথের একেবারে।
ব্যাস
সলতেটা একটু এগিয়ে দিন, তাহলে ইয়ে হয়ে যাবে।
সলতেটা একটু এগিয়ে দিন বৌদি।
লাগানোই আছে।
ব্যাস, এবার ওরা আগে থাকবে।
গামছাগুলো দাও না।
হুম,
এটা এই ওলা এদিকে দিয়ে
এটা একজন নিতে হবে বাড়ি কেউ কাউকে। এই যে এটা হাতে নিয়ে আগে জল, পেছনে তারপর মেয়ে জামাই ঘুরবে। এই যে হ্যাঁ জলের ছিটা, হ্যাঁ এই যে এটা একজন আছে, কে ধরবে এটা?
আগে জল, তারপরে কুলো, তারপরে মেয়ে জামাই।
একজন ধরতে হবে।
ওই তো বৌদি আছে তো।
রসগোল্লা খাবি? হ্যাঁ, এইটা নিয়ে এই ফুলটা দিয়ে জলের ছিটা দিতে হবে আগে, পেছনে কুলো প্রদীপ জ্বলবে, তারপর মেয়ে জামাই ঘুরবে সাতবার ঘুরে বসবে, তারপর শান্তি জল দেবো।
কি করবো? ওইটা জল ছিটা, আমি কুলো নিচ্ছি আর ওরা দুজনে ঘুরবে সাতবার গুনবে। হ্যাঁ,
ওইখান দিয়ে ঘুরে নিন। আমি উঠে যাচ্ছি, আমি এইটুকু এর আগুনটা জ্বলিয়ে আগুনটাকে প্রদক্ষিণ করতে হবে। হ্যাঁ এই এখান দিয়ে ঘুরবে,
কোন দিক দিয়ে?
এখানে চলে আসেন, এখানে চলে আসেন, এখানে চলে আসেন, এখানে।
ওদিকে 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 যান, ওদিকে চলে যান।
ওই দিক দিয়ে ঘুরতে হবে।
হ্যাঁ আগে জল, তারপর প্রদীপ, তারপর বউ, তারপর মেয়ে জামাই।
মানে
বাবারে, হ্যাঁ পড়ে যাবি দাদা।
আপনি পেছনে।
আমরা নাগের
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা বাবা, আমরা বেরিয়ে যাচ্ছি।
ওম অকারিশ যজ্ঞেশ্বর
বাবা,
যাবো ঠাকুরমশাই, যাবো।
ব্রহ্মণ পুণ্য
বাবা আমরা বেরিয়ে যাচ্ছি তোমার বন্ধুদের সঙ্গে।
কি বলছে?
ভবন্তীয় আমন্ন অহুম
কার কার সাথে?
তোমার বন্ধুদের সঙ্গে নাগের বাজার অব্দি।
তুভ্যমহং এনাং অর্চিতাং
ও মা যা বাড়ি যাচ্ছ তো?
পুতুল গুনবে।
যজ্ঞেশ্বর তুভ্যমহং এতৎ এষ আচ্ছাদন আদিত্য ভবন্তি নম।
মাকে বাড়ির সামনে ছাড়।
কলাবতী নবদুর্গা এষ বিবাহ সর্বেভ্য কালীন গোত্র তৎসদ্ বিবাহ ভবন্তীয় এনাং অর্চিতাং যজ্ঞেশ্বরং তুভ্যমহং ভবন্তীয় নম।
হচ্ছে না। দুই
এতৎ এষ সৌত্রায় তৎসদ্ যজ্ঞেশ্বরায় আমান্য আহুম
তিন
শাড়ির আঁচলটা, শাড়ির আঁচলটা ইয়েটা জড়িয়ে যাচ্ছে।
ভবন্তীয় হরায় নম। এনাং এতৎ এষ সৌত্রায় অর্চিতায় ভবন্তি।
গুনবে বলবে।
খবর হলো
তিনবার হয়েছে।
এটা সবার হচ্ছে, এটা সবার, এটা সবার হচ্ছে।
না না, এটা চারবার হচ্ছে। হ্যাঁ
এইটা নিয়ে চারবার, এইটা নিয়ে
না না সবার হচ্ছে এটা
বলছি চারবার।
চারবার। চারবার।
এতৎ এষ
আমি গুনছি, সবার হচ্ছে এটা।
হ্যাঁ,
না, তুমি বেশি
সৌত্রায় যজ্ঞেশ্বরায়
হাতে কষ্ট হয়েছে।
বললে এখানে পঞ্চাশ পাক ফেলে দেবো।
আরে মন দিয়ে করো,
আহুম ভবন্তীয় ব্রাহ্মণং তুভ্যমং এনাং
দেখো।
পাঁচবার,
অর্চিতাং এতৎ এষ
এটা সাত,
ও ঠিকই গুনছে।
তদুদ্দেশ্য যজ্ঞেশ্বরং গঙ্গোদকম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী
সাতটা কমপ্লিট হয়ে গেছে।
ছবার।
এতৎ এষ সৌত্রায়
ব্যাস হয়ে গেছে। আর আর একবার হবে।
আর একবার, আর একবার,
আহুম ভবন্তীয়।
সাতটা কমপ্লিট
এই একবার হইল কে বলে?
আটটা হয়ে গেছে।
না না, এইটা সাতটা, এই এই গেলে সাতটা।
এবার এখানে গিয়ে শেষ।
এই সাতটা।
ব্যাস ব্যাস, এই
কারণ ওনার মন্ত্র
ব্যাস,
সাতটা।
তো শেষ হলো।
হ্যাঁ,
বিষ্ণুদেবায় নমঃ। ব্যাস দেখি।
বাবা,
জায়গা নাই, কি করবি বলো?
ওম স্বস্তিকাং প্রাণাং গন্ধ ব্রহ্মদেবায় বিষ্ণুদায় গৌরবায় সমস্তায় নমস্তে গৌরবা সর্বদানি পূর্ণ
ঠাকুর চাইছি ওপরে উঠে গেছে। এই পলাশ, এবার আমরা আসছি, এই আসছি গো।
হ্যাঁ, তার আবার বুধবারে
ভবন্তি নমস্তে গৌরবায় সমস্তায় গন্ধ।
আচ্ছা দিদি, বৌদি, সবাইকে বলো আসছি।
দেখা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই যাবে, বৃষ্টির মধ্যে যেতে পারবেন তো?
আজকে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওরা খালি।
সেটা হলো।
ভালোভাবে যেও।
হ্যাঁ
তোমার জন্য তিনজনে দাঁড়িয়ে রয়েছে, তিন বয়স্ক মহিলা।
চলো।
বৃষ্টি নেমে।